ভগবানপুর এক নম্বর ব্লকের অন্তর্গত কাজলাগড় গ্রাম পঞ্চায়েতের বাজকুল বাজার থেকে তেঠিবাড়ি কালী মন্দির পর্যন্ত পথসভা। তারপরেই তেঠিবাড়ি আমি মাতার মন্দিরে পুজো নিবেদন করেই জনগর্জন সভার সূচনা করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের সম্মানীয় উত্তম বারিক মহাশয় এবং পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি পরিচালনায় ভগবানপুর চক্র ভগবান এক শাখার বিশেষ সম্মেলন উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক এবং কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম বারিক। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসি বোর্ডের চেয়ারম্যান হাবিবুর রহমান।
সমাপ্ত তিস্তার পঞ্চায়েত নির্বাচন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সকলেই বললেন খেজুরি জেলা পরিষদ আসনে লড়াই করতে হবে, আসনটা পঞ্চান্ন নম্বর। আমি বললাম আমার কোনো অসুবিধা নেই। সারা জেলা জুড়ে সমালোচনার ঝড় বইল, এবারে উত্তম বারিককে হারতে হবে। সকলে কোনো ভোটার সমীক্ষা, সি ভোটার সমীক্ষা বলুন আর সোশ্যাল মিডিয়া সার্ভে রিপোর্ট বলুন, কেউ বললো না যে খেজুরির পঞ্চান্ন নম্বর আসন সহ খেজুরিতে কোনো তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে, কেউ কিন্তু বলেন। যখন নির্বাচনের ফলটা প্রকাশ হলো গেরিয়া বাজারে লাউড স্পিকারের মধ্য দিয়ে, তখন ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মানুষের কাছে পৌঁছালো নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভারতীয় জনতা পার্টিকে পরাজিত করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জয়যুক্ত করেছে। আবার দিনের আলোর মতো পরিষ্কার করে দেবো, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। এবারে মাইকটা কোথায় বাঁধা থাকবে বুঝতে পারছেন, কানের গোড়ায় ঠক ঠক করে আওয়াজ যাবে। চৌঠা জুন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভারতীয় জনতা পার্টিকে পেছনে ফেলে কাঁথি লোকসভা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে, জয়লাভ করেছে। এই বার্তা শুধু পৌঁছানোর অপেক্ষা, শুধু পৌঁছানোর অপেক্ষা। কোনো কিছু ভয়ের কাছে, সন্ত্রাসের কাছে রাজনৈতিক কর্মীরা মাথা নত করবেন না, কোনো কিছুর কাছে মাথা নত করবেন না। তৃণমূল কংগ্রেস শিরদাঁড়া সোজা করে, শিরদাঁড়া উঁচু করে সন্ত্রাসের কাছে মাথা নত না করে বিজয় পতাকাটা কাঁথি লোকসভা কেন্দ্রের সর্বস্তরের মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে। এই শপথ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে দিয়েছে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।